হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি যাচ্ছি আমার হাজব্যান্ডের অফিসে। চলুন আপনাদেরকেও নিয়ে যাব। আমার বাড়ির সামনে থেকে যে বাস স্ট্যান্ডটা আছে সেখান থেকে বাস ধরবো। দাঁড়ান, আপনাদেরকে আমার ফ্ল্যাটটা পুরো অ্যাপার্টমেন্টটা পুরোটা দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট, দেখেছেন? দু সাইডে যে রুমগুলো দেখছেন সে তাদের ব্যালকনি নেই, মিডল পোর্শন যাদের তাদের ব্যালকনি আছে। এই যে এইটা হচ্ছে আমার ফিফথ ফ্লোরটা হচ্ছে আমার। চলুন এবার যাই। আপনাদেরকে বলেছিলাম আমার বাস স্ট্যান্ডটা, বাড়ির সামনে বাস স্ট্যান্ডটা দেখাবো, তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই। চলে এসেছি একদমই বাড়ির কাছে, দেখেছেন? একটা জাস্ট ব্যাগ ঘুরলাম, ঘুরেই আপনি সামনে পেয়ে যাবেন বাস স্ট্যান্ড। এই দেখুন চলে এসেছি আমি। এই অন্য একটা বাস এসছে, কিন্তু ওই বাসে আমি উঠবো না, আমি ওয়েট করে থাকবো সি এর জন্য।
সি ধরলে একদম আমার বরের অফিসের সামনাসামনিই নামিয়ে দেয়। যে এখানে রয়েছে time table C H one two five, যে বাস, তিন রকমের বাস এখান থেকে যায়, সব বাসের টাইম টেবিল আপনি এখানে দেখতে পাবেন। কতক্ষণ পর পর বাস আছে সেটা ওখানে শো করে। আমার সি দেখাচ্ছে নাও, মানে আছে দু এক মিনিটের মধ্যেই আছে বাস। আসল কথা আমার যাওয়ার কথা ছিল বিকেলবেলা, আমি যাবো হলো গিয়ে একটু আইব্রো করতে। বরের মানে ওর অফিসের সামনেই আমার আইব্রোর পার্লারটা রয়েছে। এত দূরে না, আমি এই জন্য তিন চার মাস ধরে যাইনি জানেন, বাড়িতেই করে নিই নিজে নিজে যতটুকুনি পারি। কিন্তু চার মাস হয়ে গেছে, ভাবলাম যাই। এই জন্য আজকে তো শুক্রবার, আজকে ওকে বললাম, ও বললো যে ঠিক আছে তাহলে আমি অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব, তুই তাড়াতাড়ি চলে আসবি, লাঞ্চটা আমার অফিসে একটা ভালো রেস্টুরেন্ট খুলেছে সেখানেই করে নেব। আমি তো মহা মজায়, আমি যে ঠিক আছে বাড়িতে রান্না না করতে পারলে তো ভালোই মজা হয়। আমি যেন রান্নাবান্না করিনি কিছু, তো চলে গেছি। তখন যখন বাস ধরলাম পুরো একদম দুটো বাজে। তো আমি তো মহা আনন্দে আমি যাচ্ছি। তারপর এই যে আমি নেমে গেছি বাস থেকে। তারপরের ঘটনা আপনাদেরকে বলছি, দাঁড়ান। এই যে এটা হলো আমার, আপনাদের যারা আমার পুরনো বন্ধু তারা হয়তো দেখেছে, এটা হচ্ছে অ্যামাজন স্পিয়ার। হ্যাঁ, এখানে আমি এসছিলাম। ভিতরটা পুরো সবুজ, এত গ্রিনারি ভিতরটা, মানে কি বলবো। আবার একদিন আসবো, আমার নতুন বন্ধুদের জন্য আমি আবার আসবো। এই যে এইটা হলো আমার হাজব্যান্ডের অফিস। আমার হাজব্যান্ড অ্যামাজনে কাজ করে। অফিসের সামনে চলে এসেছি, ওকে ফোন করলাম, ও বললো আমি আসছি। আমি তার ভাবলাম যে এখানে আশপাশটা এত সুন্দর, একটুখানি ভিডিও করি।
দেখেছেন এখানে আসল কথা শুক্রবার তো উইকেন্ড স্টার্ট হয়ে গেল এখানে। আর একটা জিনিস দেখাই, দেখুন এটা হচ্ছে ব্যানানা স্ট্যান্ড। এখানে আপনি ফ্রিতে যত ইচ্ছে আপনি কলা নিতে পারেন। এই দেখেছেন সবাই আসছে, নিচ্ছে, চলে যাচ্ছে। এখানে এটা সকাল যখন থেকে অফিস খোলে মনে হয় দশটা থেকে এটা ওপেন হয়ে যায়, আর বিকেলবেলা যতক্ষণ ওদের থাকে ততক্ষণ মনে হয় কলা দিতেই থাকে। দেখেছেন সবাই দুপুরবেলা লাঞ্চ করে। আর এটা এখন তো আমি এসেছি তখন দুটো পনেরো মনে মতন বাজে। দুপুরবেলা লাঞ্চ করে করে সবাই এখান থেকে একটা করে দুটো করে কলা নিয়ে খাওয়ার পর খেয়ে নেয়। হ্যাঁ, আমার হাজব্যান্ড চলে এসছে। শুনুন মজার কথা বলি, ওখান অফিসে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলাম না। কেন জানেন? আমাকে বলেনি যে আইডিটা নিয়ে আসতে হবে। এবার আইডি ছাড়া ওদের অফিসে ঢুকতে দেবে না, বাইরের কাউকে অ্যালাউ করে না। এবার কি করব বলুন, বলেনি। আমিও আমি তো জানিই না যে মানে অফিসের রেস্টুরেন্ট অফিসের ভিতরে ঢুকে রেস্টুরেন্টে খেতে হবে। আমি জানি আশেপাশে রয়েছে। এবার যাই হোক, তো এবার তো দুপুরবেলা আমি কিছু রান্নাবান্না করিও নি, খেয়েও যাইনি, ও খায়নি কিছু। এই জন্য ঠিক হলো চ এখান থেকে একটা মেক্সিকান দোকান রয়েছে চিপোটলে বলে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। মানে এখানকার আমেরিকান ফুড আমার খুব একটা ভালো লাগে না, আসল কথা এরা আঝালা খায় তো আমার ঠিক একটা ভালো লাগে না, কিন্তু মেক্সিকান ফুড আমার খুব ভালো লাগে। টক ঝাল মিষ্টি মানে খুবই বিভ মানে দুর্ধর্ষ লাগে খেতে। এই জন্য ঠিক হলো যে চ চিপোটলেতে কোনো দিনও যাইনি, চ চিপোটলেতে যাই, ওখানে গিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নিই। এবার এখানে কী খাবো, কোনো এই ফার্স্ট এসছি, কী পাওয়া যায় সেটাও জানি না। তখন দেখলাম যে বোল রয়েছে, রাইস বোল রয়েছে। আর চ তাহলে রাইস বোলে নিই। তো রাইস বোলের মধ্যে আপনার ব্রাউন রাইস, তারপরে আপনার বিনস, দু তিন রকমের বিনস আর চিকেন, চিকেন বোল নিয়েছিলাম, চিকেন নিয়েছি। আর তার উপর থেকে দিয়ে দিয়েছে দু রকমের সস। আপনি যেরকম এখানে সস রয়েছে, আপনি যেরকমের সস বলবেন ওরা আপনাকে দিয়ে দেবে। খুবই ভালো, মানে দেখতেও যেমন ভালো হয়, খেতে তো আর তার থেকেও ভালো হয়, খুবই সুন্দর খেতে। চলুন আমরা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এবার আমার হাজব্যান্ডের পেয়ে গেছে জল তেষ্টা, ব্যাগেও জল নেই, এই জন্য গেছে একটা কোল্ড ড্রিঙ্কস নেবে বা ওখানে ফ্রুট জুস রয়েছে, যদি ফ্রুট জুস পাওয়া যায় এই জন্য গেছে। এবার তিন সাড়ে তিন ডলার করে মনে হয় ফ্রুট জুস, সেটা গেছে নিতে। তো ও নিয়ে আসছে, তো আমাকে বললো জানিস তো ওরা পয়সা নিল না এটার জন্য, এদিকে সাড়ে তিন ডলার করে দাম। আমি বলছি কেন? বললো যে না থাক দিতে হবে না। আমি বলছি বাহ ভালো তো, আমি এসব জুস ফুস খাই না, আমি এই জন্য আমার জন্য নিইনি, আমার ভালো লাগে না এখানটা টেস্ট ভালো লাগে না জানেন তো, ওই কীরকম একটা টক টক স্বাদ, মিষ্টি দেয় না কিছু না, আমার একদমই ভালো লাগে না, এই জন্য আমি নিইনি। ও নিল, ভালোই হলো, ওটা ফ্রিতে হয়ে গেল। হুম, তো আমরা চলে এসেছি, আমি যেখানে আইব্রো করাবো সেই জায়গাটায় আমি চলে এসেছি। চলুন আপনাদেরকে দেখাই পার্লারটা কীরকম দেখতে। দেখেছেন কত দূরে, এত দূরে রোজ প্রত্যেক মাসে আসতে ইচ্ছা করে বলুন, এই জন্য এই চার মাস পর এলাম। আর দেখেছেন এখানে এটা পুরোটাই অফিস পাড়া আর বড় বড় অ্যাপার্টমেন্টে ভর্তি। যেরকম আমাদের ওখানে পার্ক স্ট্রিট, এসপ্ল্যানেড যেরকম অফিস পাড়া, এটাও হলো সেরকম অফিস পাড়া। তো চলুন, এই যে আমি এখানে পরপর এখানে সব পার্লার আছে জানেন। আমি এখানে এসেছি, একবারই এসছিলাম এখানে আইব্রো করতে। আপনার এখানে ষোলো ডলার মতন নেয়, অনেকটা জানেন তো, এই জন্য আসি না খুব একটা। যখন লস অ্যাঞ্জেলেসে ছিলাম তখন আট নয় দশ এরকম আস্তে আস্তে বেড়েছিল, কিন্তু এখানে চট করে এসে ষোলো ডলার, এই জন্য আসি না, গায়ে লাগে খুব। তো চলুন, আমার হয়ে গেছে করা, কেমন লাগছে আমাকে বলবেন। পার্লারের উল্টো দিকেই বাস আছে, এবার বাসে ধরবো। যেই বাসে করে আমি এসছিলাম সি, সেই বাসই ধরবো। বাসটা আমার হাজব্যান্ডের অফিসের সামনে থেকেই যাচ্ছে। ভালো লাগে দেখতে বেশ, দেখুন কি সুন্দর দেখতে না। হ্যাঁ, চলে এসেছি আমার বাড়ির কাছে। আমার বাড়ির সামনে যে ফেরিঘাটটা রয়েছে সেইখানেই চলে এসেছি। তো চলুন আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিও কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। টাটা।